ঘাটতি করে থাকা পেঁচিশ দেশের দ্বারা অগ্নিসংঘের ঘটনার প্রতিবাদে আজকের এই সম্মানিত সারাদেশে বাংলাদেশের নাগরিক দেশবাসী আপনারা দেখেছেন আমাদের প্রশাসনিক কার্যক্রম যেখানে তোকে পরিচালিত হয় এবং প্রশাসনের যে হাট বাধাটা কেন্দ্র সেখানে

যদি এই ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটে আমরা দেশের মানুষকে সফরিয়ে প্রশাসনে তোর ব্যবস্থা করবো এবং সে খাসকে যতদিন বিচারের মুখোমুখি করে হবে এবং তার বিশকদের যতদিন বেতদিন্ত করে এবং যে মাস্টার মাইন্ড ধরো যারা হত্যা চলিয়েছে তাদেরকে যতদিন আগে বেশি পত্ত করে নেওয়া হবে এবং তাদের শাস্তি কার্যক্রম করা নেওয়া হবে ততদিন এই ষড়যন্ত্র করে থাকবে না তাই আমরা অর্থনীতিকালীন সরকার আইন মন্ত্রণালয় এবং দুটোর বিভাগের সাথে দৃষ্টি আকর্ষণ করে বলছি প্রতিবাদী প্রতীক ভারতে পারে রয়েছে এবং দিল্লির মধ্যে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এই হচ্ছে যাতে প্রতিদিন বাংলাদেশের মানুষকে দাঁড়ায় ভিতরে অতলি কতদূর হলে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে ট্রাইব্যুনালে সেই যে আড়ান সংখ্যা বাড়ান তদন্তকারী কর্মকর্তাদের মাধ্যমে দ্রুত তদন্ত শেষ করেন শেষ করেন দণ্ড কার্যকর গভীর কাজ দিয়ে দিবেন আদালতের মাধ্যমে মন্ত্রী এবং অন্তরণ্য সংগঠন মন্ত্র যদি আমরা প্রচুর দেখতে পারি তবেই তবেই হয়ে প্রতিভাগের মতবায় বিচারের কোন বিকল্প নাই সচিবালয় ষড়যন্ত্র শ্রেণীর মতবেন বিচারের কোন বিকল্প নাই তদারী বন্ধ করার ক্ষেত্রে ভিতরের কোন বিকল্প নাই করার জন্যে বিচারের কোন বিকল্প নেই বাংলাদেশের মানুষ রাজ্য নিশ্চিত করবার জন্য বিচারের কোন বিকল্প একটি সুস্থ নির্বাচন উপহার করার জন্য বিচারের কোন বিকল্প নেই বাংলাদেশের তৃণমূলের মানুষের প্রতি সেবা পৌঁছে দেওয়ার জন্য সব জায়গায় নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বিচারের কোন বিকল্প নাই আমরা সরকারের কাছে দাবি জানাবো যদি সহীয় আনতে আপনারা কারবার সিদ্ধান্ত নিন করেন সিদ্ধান্ত নিন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করেছে আপনারা সিদ্ধান্ত নিন এবং সিটি সৌর এবং ইউনিয়ন পরিষদ সহ স্থানীয় সরকারের যেখানে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হয়েছে আমাদের তরফ থেকে আমরা বারম্বার দাবি করেছি জনগণের দুঃখ দুর্দশে জনগণের পক্ষ থেকে যারা সেখানে তদায়িত হয় প্রশাসক হয় তারাও ভালো বুঝে তাই আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় যাতে একটি সার্চ কমিটি গঠন করে সেখানে শিক্ষক পেশাজীবী মসজিদী ইমাম জুলাই অগাস্ট গণ যারা ভূমিকা রেখেছেন তাদের সমন্বয়ে সেই সার্চ কমিটি গঠন করে একটি মানুষ যারা জুলাই অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন যারা পেশিভাবে দোষণ নন এবং বাংলাদেশের মানুষের পক্ষে ছিলেন যাদের হাতে গুরু খুনের রক্ত নাই এই ধরনের নিষ্ক্রভ নিষ্প মানুষের সেখানে নিয়োগ দিন এবং জনসেবা জনগণের ধারে পৌঁছে দিন প্রিয় নাগরিক বৃন্দ বাংলাদেশের বিরুদ্ধে এখনো যাত্রী মেরে থাকা পঁচিশ এবং দিল্লির ষড়যন্ত্র লোকেরা আমাদের সচ্ছার ভূমিকা ধারাবাহিক ভাবে রাখতে হবে আদেশের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জিন্দাবাদ তৃণমূল মঞ্চ জিন্দাবাদ